বেলাবেলি ঝামেলা ছাড়াই সকালের নাস্তায় তৈরি করে নিন মিষ্টি গোলা রুটি, যা খুব সহজে বাসায় ঝটপট তৈরি করা যায়। হাতে যদি থাকে 10 মিনিট, অল্প সময়ে সকালের নাস্তা এই রেসিপি তৈরি করে দেখতে পারেন। আশা করছি সবাই ভীষণ পছন্দ করবে। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Razia's cooking and dress making. তৈরি করে দেখাবো সকালের নাস্তায় মিষ্টি গোলা রুটি, বাসায় ঝটপট তৈরি করা যায়। তো চলুন দেখে নিই আজকে সহজ রেসিপি। এর জন্য প্রথমে একটা বাটিতে নিয়ে নেব 1 কাপ চালের গুঁড়ো। এখানে শুকনো চালের গুঁড়ো ইউজ করেছি। আর সেই সাথে নিয়ে নেব হাফ কাপ ময়দা। দুইটা উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। মিষ্টি খাবারে কিছুটা লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। আর সেই সাথে দিয়ে দেবো বেশ খানিকটা চিনি। চিনি যে যার টেস্ট অনুযায়ী নিয়ে নেবেন। সমস্ত শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আর এখানে আমি নর্মাল পানিটা ইউজ করেছি, কুসুম গরম পানি ইউজ করিনি। তো খুব ভালোভাবে সমস্ত উপকরণ মিশিয়ে নেব। ময়দাটা দেওয়ার কারণে এটা সফট থাকবে। খুব ভালোভাবে ডোটা রেডি করেছি। চিনির পরিমাণটা কিছুটা কম হওয়ার কারণে আরও কিছুটা চিনি দিয়ে দিলাম। তো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আরও খুব সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। গোলা রুটিটা বানানোর জন্য ডোটা কিন্তু একদম রেডি। এখন এগুলোকে ভাজতে হবে। এর কারণে একটা প্যান নিয়ে নেব। প্যানেতে দিয়ে দেব খুব সামান্য পরিমাণে তেল। আর তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। খুব ভালোভাবে গরম করে নিয়েছি। আর এখন এর মধ্যে আগে থেকে যে ব্যাটারটা রেডি করেছিলাম সেটা দিয়ে খুব ভালোভাবে বিছিয়ে নিতে হবে। ব্যাটারটা দিয়ে দিয়েছি প্যানের মধ্যে। আলতোভাবে পুরো প্যান এভাবে বিছিয়ে নেব। আর তারপর ঢাকনা ঢেকে রান্না করে নিতে হবে 2 মিনিট। ফিরে আসছি 2 মিনিট পর। 2 মিনিট পর ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি। এখন এক পাশ থেকে ভাজতে নেব। সাধারণত পাটিসাপটা যেভাবে শেপটা দিয়ে নিই ঠিক সেভাবে এক পাশ থেকে ভাজতে নিতে হবে। বাস, এই তো আমার একটা মিষ্টি গোলা রুটি রেডি। এখন উঠিয়ে নেব।
একইভাবে সবগুলো তৈরি করে নিতে হবে। এখন কিছুটা তেল দিয়ে ক্রিস্পি করে ভেজে নেব। সেমভাবে সবগুলো বানিয়ে নিয়েছি। এখন উঠিয়ে পরিবেশন করে নেব। বাস, রেডি হয়ে গেল আমার সকালের নাস্তায় ঝটপট gola roti, misti gola roti। হাতে যদি থাকে 10 মিনিট খুব সহজেই রেসিপি তৈরি করতে পারেন। ছোট বড় সবাই আজকের রেসিপিটি ভীষণ পছন্দ করবে। সেমভাবে তৈরি করে দেখতে পারেন। আর আজকের সহজ রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সেই সাথে যদি আজকের ভিডিও ফেসবুক পেজ থেকে দেখেন চাইলে আমার পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। আর যদি ইউটিউব থেকে দেখেন সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সেমভাবে যদি তৈরি করেন কমেন্ট করতে ভুলবেন না আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।